আসসালামু আলাইকুম, Adil's mom vlog থেকে সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি সবার ভালো লাগবে। সকালবেলা আদিলের বাবা নাস্তা করে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেছেন, আমরাও নাস্তা করে নিয়েছি। তারপর চলে আসছি দুপুরে রান্না করার জন্য। আজকে খিচুড়ি রান্না করব, এই জন্য এখানে পোলাও চাল নিয়ে নিয়েছি, মুগ ডাল, মসুর ডাল নিয়ে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি পানিটা ঝরে যাওয়ার জন্য। ধুয়ে এক সাইডে রেখে দিয়ে আমি এখানে কিউব করে আলু কেটে নিব খিচুড়ির সাথে দেওয়ার জন্য, কিছু পেঁয়াজ কেটে নিব। তারপর চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, কিছুক্ষণ ভেজে নেব সফট হওয়ার জন্য। তারপর কিছু গরম মশলা অ্যাড করে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। তারপর কিছুক্ষণ ভেজে এখানে আমি হলুদের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তারপর মশলাটা আরও কিছুক্ষণ ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেছে, এর ভিতর আমি খিচুড়ির চালটা দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ খিচুড়ির চালটা ভেজে নিব। খিচুড়ির চালটা ভালো করে ভেজে নিলে খিচুড়ি অনেক ঝরঝরে হয়। তারপর চালটা ভাজা হয়ে গেছে, এখানে আমি গরম পানি অ্যাড করে দিব, ফুটন্ত গরম পানি। আমি কাউকে রেসিপি দেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করি জাস্ট ওইটাই বললাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি পাশের চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। আজকে রসুন টমেটোর ভর্তা করব, তাই কড়াইতে একটু তেল দিয়ে রসুন টমেটোটা ভেজে নিচ্ছি। তারপর আমি আবার খিচুড়িটা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি।
আমার খিচুড়িটা হয়ে গেছে। তারপর আমি আবার একটু উপর নিচ করে দিচ্ছি খিচুড়িটা, যাতে ঠিক মতো হয়। আমার রসুন টমেটোটাও ভাজা হয়ে গেছে। ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, গোল্ডেন ব্রাউন করে ভেজে গরুর মাংস দিয়ে দিবা। কিছু মাংস রান্না করা ফ্রিজে ছিল, ওটা বের করে গরম করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। তারপর আমি রসুন টমেটোর ভর্তাটা রেডি করে নিলাম। রসুন টমেটোর ভর্তাটা অনেক টেস্টি হয়, সবাই একটু ট্রাই করে দেখবেন। তারপর সব দুপুরে সব কাজকর্ম শেষ করে দুপুরে খাবার খাচ্ছি। আজকের আয়োজন এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।